খুব সকালবেলায় ভিডিওটা শুরু করলাম। বাস থেকে নেমে কোথায় আছি বলো তো এখন? এখন আছি দীঘাতে। দীঘাতে নেমে হোটেলের সামনেই দাঁড়িয়ে আছি। তবে হোটেল তো এখন ছাড়বে না সকালবেলায়, মানে এখন কটা বাজছে? 5টা বাজছে খুব জোর। তো এখন তো ছাড়বে না, তো ওই জন্য আমি ভাবলাম তাহলে ভিডিওটা শ্যুট করতে শুরু করি। আজ থেকে অনেক দিন পর ভিডিওটা শ্যুট করলাম। এই বিল্ডিংটাই থাকা হবে আমাদের। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখিয়ে এখন যাব হচ্ছে আমরা হচ্ছে সমুদ্রের পাড়ে। মানে সকালবেলার যে পরিবেশটা, সমুদ্রের পাশে না থাকলে এনজয়টা করা যাবে না। তো চলো এখন যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো আর হচ্ছে সব কিছু শেয়ার করবো।
আমার সঙ্গে যাবে না ওদের সঙ্গে যাবে? মেয়েদের সঙ্গে ঘুরাচ্ছে না, আনা হয়নি ওদিকে। ওরা ওদের লাইনে যাবে, আমরা আমাদের লাইনে। হ্যাঁ। অত ভয়ের কি আছে তোমার? সবসময় পাঁচ গাড়ি বাচ্চা। আচ্ছা, কার ফ্যামিলিতে আসেনি বলো? তোমার মতন কে তুমি ভয় করো কেন? এখানে তো সবাই বলছে। বলার এসছে, আমার এসছে, বাপির এসছে, অনুপের এসছে, বলো, বলো।
তোর বাবা কোথায়? এখন কি ঘুরতে যাওয়া হচ্ছে?
হ্যাঁ, সমুদ্রের কাছে যা।
ও।
এই বাস থেকে নেমে সমুদ্রের কাছে যা।
ও।
সারা লেগে গেল এসতে, হ্যাঁ?
হ্যাঁ, কতবার দাঁড়িয়েছে দেখো, অনেকবার দাঁড়ানো হয়েছে। একবার আইসক্রিম খাওয়ালো, তারপর একবার চা খাওয়া হলো, সবাই মিলে, তাহলে তো দেরি হবে না। দাঁড়িয়ে ভালো হয়েছে, সকালবেলা এসে পৌঁছে গেছি। কটা বাজছে এখন? এখন বাবু কটা বাজছে বাবু? এখন 5টা 15 বাজছে। হ্যাঁ, ও 5টা 22 বাজছে।
বোন ওই দাঁড়িয়ে আছে, বিয়ে টিয়ে করেনি।
করেনি? হ্যাঁ?
করি, শুরু করি।
একটা লজ দেখো তোমরা, কত বড়, মানে কত তালা বাড়ি তার ঠিক নেই। হ্যাঁ, আমরা অনেকটা দূরেই রয়েছি, সেইখান থেকে এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে। সবাই বলি, এই তো চলে এসেছি সমুদ্রের কাছাকাছি। অনেকখানি হাঁটতে হলো। অত দূরে কেন ভাড়া নিয়েছে জানি না। এখানে সামনাসামনি কত লজ আছে। তো যাই হোক, যেটা ভালো বুঝেছে করেছে। তো সমুদ্রের কাছাকাছি চলে আসছি। আর শম্ভু আর বাবু দুজনে চলে গেছে আগে। আর এই যে তোমাদের দাদাভাই, তার পাশেই তার বন্ধু। হ্যাঁ, যাক, ভালোই মর্নিং ওয়াকটা হয়ে গেল। বহুদিন বহু মাস পর বাইরে বেরিয়েছি। খুব ভালো লাগছে। এই দেখো সমুদ্রের কাছাকাছি চলে আসছি। আর দীঘা কতবার যে আসছি তার ঠিক নেই। নতুন জগন্নাথের মন্দির হয়েছে, সেইখানটা দেখার জন্য আসা।
এই দেখো এখানে শাঁখ, ও শাঁখ না, হ্যাঁ শাঁখও আছে, সব কিছুই আছে। এখানে খাবার দাবার তৈরি হচ্ছে, যে খাবে সে খেতে পারে। এই দেখো সোমু আর বাবু দাঁড়িয়েছে। দেখো ঢেউ, দেখো জোয়ার আসছে বলছে। জোয়ার আসলে তো যত ঢেউ আসবে তত বেড়ে বেড়ে যাবে। প্রচুর লোক জুটেছে, দেখো দেখাচ্ছি, এই দেখে নাও, প্রচুর লোক, প্রচুর লোক। এই দেখো সূর্য দেখা গেছে, কত সুন্দর লাল হয়ে উঠেছে। এইটাও কিন্তু দারুণ দেখায়। সব দিন আমি যতবার এসেছি সূর্য দেখাটা বেশিরভাগ হয়নি, এবারে মোটামুটি সূর্য দেখাটা গেছে। কত সুন্দর লাগছে দেখেছো, এই দেখো ভালো লাগছে তাই না? দেখো ঢেউ কত সুন্দর আসছে। হ্যাঁ, ওখানে তোমাদের সামনে আসলাম। গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি, অনেক মাস পর ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে পাবে, খুব ভালো লাগবে। সকাল থেকে কীভাবে রাত পর্যন্ত কাটাচ্ছি সেটাও তোমাদের কাছে শেয়ার করবো, খুব ভালো লাগবে। চা খাবো বলে চলে আসলাম এখানকে। তোমাদের দাদা ভাই আর আমি দুজনে চা খাবো, আর বাবু সময় একবার খেয়ে গেছে, তারা সমুদ্রের পাড়ে বসে আছে, আর আমরা দুজনে এসেছি চা খেতে। একটু চা খাই, সকালে চা একটু না হলে মনটা যেন কেমন লাগে, তো ওই জন্য চা বানাচ্ছে, র চা খাচ্ছি। এই যে লেবু চা নিয়ে নিয়েছি, দারুণ বানিয়েছে।
করতে হবে না, গরম করো না।
এই দেখো তোমাদের দাদা ভাই আর হচ্ছে সোমু দুজনে খাচ্ছে রুটি আর ঘুগনি, আমরা খাবো হচ্ছে ডিম টোস্ট। আমি আর সোমু, এই আমি আর বাবুই ডিম টোস্ট খাবো। এই যে ডিম টোস্ট বানানো হচ্ছে। বাবু গরম গরম আছে।
এখন চলে আসলাম হোটেলে খাবার জন্য, টিফিন খাওয়ার জন্য। তো আমরা সবাই ঠিক করলাম যে হোটেল তো এখন ছাড়ছে না, আর সমুদ্রের পাশে এত রোদ লাগছে এখন একদম থাকা যাচ্ছে না। তো হোটেলে বসে এখন এসি রুমের মধ্যে বসে খাওয়া দাওয়া হোক, তারপর হচ্ছে বাড়ি আবার রুমেতে যাওয়া হবে। তো যাই হোক এখন খেতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ আমরা সবাই মানে যতজন আসছি তার কিছুজন এখানে ছিলাম আমরা। তো আমরা এখানে এসে খেতে বসে পড়েছি। তো লুচি আর হচ্ছে ঘুগনি, এই হচ্ছে টিফিন। তো খেয়ে নিলাম, খেয়ে পেট ভরে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে লজের দিকে রওনা দিলাম।
11:18 এতক্ষণে রুম পেলাম। কি বলতো, কখন আসছি তোমরা দেখেছো, তখন 5টা বাজে, মানে এসে পৌঁছে গেছি দীঘাতে। তারপর তো সমুদ্রে গিয়েছিলাম, দেখালাম তোমাদেরকে, দেখিয়ে তারপরে আসছি আবার হোটেলে। তো হোটেলে সব খালি করতে করতে 10টা, তারপর পরিষ্কার পরিষ্কার করার জন্য সব হবে, তারপরে তো রুমে ঢুকবো। এই করে সবাই একটা রুমের মধ্যে ছিলাম, এখন সেপারেট হলাম যে যার রুমে। তো আমরা এখন এই রুমটা নিয়েছি 208, 208, হ্যাঁ 208 নাম্বার রুমটা নিয়েছি। এখন এতক্ষণে একটু বেশ ভালো লাগছে। এবার স্নান টান করবো একটু, আর সমুদ্রে স্নান করবো না, আমার চোখের অবস্থাটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে কী অবস্থা। আজকে স্নান করবো না, ওষুধ নিয়ে এসেছি, ড্রপ টপ লাগাতেও পারছিলাম না, এতক্ষণে লাগাবো বলে ঠিক করছি, লাগাই, তারপর একটু রেস্ট নিই, নিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন এবার হচ্ছে কাজগুলো সেরে নিই।
এখন গেস্ট হাউসে এসে বসে আছি, ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছি। রান্না টান্না হয়নি এখন, 1টার বেশি বেজে গেছে, 2টোর সময় খাওয়া দাওয়া হবে। তো ভাবলাম যাই নিচেতে যেয়ে বসে আসি, নিচেতে যেয়ে বসি, ওই জন্য এসে গেস্ট হাউসে বসে আছি। আর বাবু কিন্তু আসেনি, বাবু ঘুমাচ্ছে, তার ঘুম পাচ্ছে বলছিল, ওই জন্য সে ঘুমাচ্ছে। আমরা নিচেটা নেমে এসে বসে আছি এখন। আমরা সমুদ্রে আজকে চান করতে যাইনি, কালকে যাব, ঠিক আছে
বলে সবাই বসে ফেলেছি। দেখো সবাই বসেছে। আর হচ্ছে 1:45 বাজছে, আজকে একটু দেরি হয়ে গেছে, মানে সমুদ্রে সব স্নান করতে গেছে, আর এদিকে হচ্ছে বলে দিয়েছে টাইম 2টোর মধ্যে, আর সবাই তো স্নান করে সকাল করে চলে আসছে, আর ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, আজকের দিনটা একটু কনসিডার করতেই হবে, কাল থেকে আবার যেমনভাবে খাওয়ার ব্যবস্থা করেছে সেরকমভাবেই খাওয়া হবে। তখন দিচ্ছে, এই দেখে নাও, ডাল রয়েছে, সয়াবিন।
ও যারা বাচ্চা তাদেরকে দেখে দেখে দিচ্ছে, যারা বাচ্চা দেখে দেখে।
ও বাচ্চাদেরকে আগে দিচ্ছে, তাই হ্যাঁ ঠিকই আছে, বাচ্চাদেরকে দেখ। আমার সমু হচ্ছে বাচ্চা, ওই জন্য ওকে আগে দিয়ে দিচ্ছে। দেখো ওকে খুব খিদে পেয়েছিল। হ্যাঁ সমু কী কী হয়েছে দেখ, ডাল হয়েছে, আর এটা কি পটলের তরকারি, শাকের তরকারি, আর হচ্ছে আলুর চিপস,
এই ভাত রাখা।
আর ছিল ইলিশ মাছের তেল ঝাল, সেটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না।